আবারও তিন অধিনায়কের যুগে প্রবেশ করছে বাংলাদেশ। মেহেদী হাসান মিরাজের ওয়ানডে অধিনায়ক হিসেবে যাত্রা শুরু হচ্ছে এবং নাজমুল হোসেন শান্ত অধিনায়কত্ব ছেড়ে দেওয়ার পর তিনি আসলে আবারও যুক্ত হচ্ছেন না, যদিও তিনি টেস্ট অধিনায়কত্ব ছেড়েছেন, ওয়ানডে অধিনায়কত্ব তার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল, অনেকটা ব্যাপারটা এরকম। তবে বাংলাদেশ যখন মিরাজের নেতৃত্বে মাঠে নামবে, এটা কিন্তু একেবারে নতুন ঘটনা হবে না। মেহেদী হাসান মিরাজ আগেও বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছেন, তবে এই প্রথমবারের মতো তিনি একেবারে পার্মানেন্ট এবং দায়িত্ব নিয়ে অধিনায়ক হিসেবে মাঠে নামতে যাচ্ছেন। তো মেহেদী হাসান মিরাজ, আমার মনে হয় যে অবশ্যই তিনি যেরকম অ্যানিমেটেড একটা ক্যারেক্টার, যেরকম এক্সাইটেড থাকেন মাঠে এবং তিনি নেতৃত্ব দিতে পছন্দ করেন এবং বিভিন্ন সময় নেতৃত্বের খুব কাছাকাছি থেকেছেন, সহ অধিনায়ক হয়েছেন, সবার সঙ্গেই তার খুব ভালো সম্পর্ক। তবে তার সামনে বেশ কিছু চ্যালেঞ্জ আছে। ইনফ্যাক্ট এই শ্রীলঙ্কাতে আমরা মেহেদী হাসান মিরাজের, অধিনায়ক মিরাজের পাঁচটা চ্যালেঞ্জ নিয়েই কথা বলবো এই ভিডিওতে। সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে খেলাটা হচ্ছে শ্রীলঙ্কায়, যেখানে মেহেদী হাসান মিরাজের রেকর্ডটা মোটেই সুখকর নয়। ইনফ্যাক্ট শ্রীলঙ্কার এগেনস্টে তার ব্যাটিং গড় 21-এর মতো, আর শ্রীলঙ্কার মাটিতে তার ব্যাটিং গড় হচ্ছে 15। বোলিংয়েও যে খুব আহামরি পারফরমেন্স তিনি করতে পারেননি কখনোই শ্রীলঙ্কার এগেনস্টে। সো শ্রীলঙ্কা তার খুব পছন্দের অপোনেন্ট নয়, তাদের সঙ্গে হচ্ছে তার খেলাটা শুরু এবং এখানে তার প্রধান এবং প্রথম চ্যালেঞ্জ তার খুব কাছের বন্ধু নাজমুল হোসেন শান্তর সঙ্গে সম্পর্কটাকে নিয়ে সামনে এগোনো এবং তিনি তা কিভাবে হ্যান্ডেল করেন এই বিষয়টা, যিনি সদ্য নেতৃত্ব ছেড়েছেন তাকে অধিনায়ক হিসেবে তার মাঠে নেতৃত্ব দিতে হবে। সো সেই ব্যাপারটা মূলত শান্তই শুধু না, এক্ষেত্রে পুরো ড্রেসিং রুম এবং দলটাকে একসুতোয় গাঁথার চ্যালেঞ্জটাই সবচেয়ে বেশি মেহেদী হাসান মিরাজের, কারণ এই দলে অনেক পরিবর্তন ঘটেছে, দলটারও খারাপ সময় যাচ্ছে, সবকিছু মিলে মিরাজের সামনে মেইন চ্যালেঞ্জ থাকবে যে ড্রেসিং রুমটাকে একটা স্বস্তির সুবাতাস বইয়ে দেওয়া, শান্ত করা সবাইকে, বিশেষ করে নাজমুল হোসেন শান্তকে শান্তভাবে হ্যান্ডেল করা। এটা হচ্ছে মেহেদী হাসান মিরাজের প্রথম চ্যালেঞ্জ। চ্যালেঞ্জ নাম্বার 2, সেটা হচ্ছে মেহেদী হাসান মিরাজের ব্যাটিং পজিশন, তিনি কোন পজিশনে ব্যাট করবেন। সাধারণত আমরা দেখি অনেক সময় ক্যাপ্টেন হলে নিজেকে উপরের দিকে নিয়ে যান, তবে এই দলের এখন যে অবস্থা, মেহেদী হাসান মিরাজকে আসলে উপরের দিকে ব্যাট করতে হবে। আচ্ছা, মিরাজ হচ্ছে এমন একজন ক্রিকেটার যিনি তার ক্যারিয়ারে ওপেনিং থেকে শুরু করে 9 নাম্বার পর্যন্ত ব্যাট করেছেন, শুধু 10 আর 11 নাম্বারতে তার কখনো ব্যাট করা হয়নি। ফলে তিনি আসলে সব রকম পজিশনে অভ্যস্ত। ন্যাশনাল টিমে যেটা হয়েছে, মিরাজ দীর্ঘ সময় 7, 8, 9, 7 আর 8 এই দুটো পজিশনে সবচেয়ে বেশিবার ব্যাট করেছেন। ইনফ্যাক্ট তার যে সেঞ্চুরি এগেনস্ট ইন্ডিয়ার খুব বিখ্যাত সেঞ্চুরি, ম্যাচ বাঁচানো ইনিংস, সেটা কিন্তু 8 নম্বরে নেমে। তার ক্যারিয়ার দুটো সেঞ্চুরি, আরেকটা সেঞ্চুরি আবার ওপেনিং এ নেমে, অর্থাৎ তিনি ওপেনিংও কিন্তু খারাপ করেন না, সেটা আমরা বিপিএল এ লিমিটেড ওভারে দেখেছি। ফলে মেহেদী হাসান মিরাজ আসলে নিজেকে কোন পজিশনে সেট করবেন সেইটা হচ্ছে একটা বড় চ্যালেঞ্জ হবে তার চ্যালেঞ্জ নাম্বার 2, যে তিনি আসলে নিজেকে কোন পজিশনে নামাবেন, ওপেনিংয়ে, টপ অর্ডারে, নাকি মিডল অর্ডারে, নাকি আবারও সেই তিনি আগের পজিশনেই ফেরত যাবেন। তবে এই আলোচনাটার সাথেই আসলে তার 3 নম্বর চ্যালেঞ্জ, সেটা হচ্ছে বাংলাদেশের ওপেনিং পেয়ারটা কেমন হবে। টপ অর্ডার বাংলাদেশের সব রকম ফরম্যাটে সব ধরনের ক্রিকেটে সবচেয়ে বড় চিন্তার জায়গা, এবং প্রায়ই মনে করা হয় বাংলাদেশের বোধহয় মাথাটা বলে কিছু নেই, মাথাটা কেটে ফেলে বরং লেজ থেকে শুরু করলে বোধহয় বেটার। কিন্তু বাস্তবতা হচ্ছে যে ওপেনিংয়ে তানজিদ তামিম মোটামুটি ফিক্স, তার সঙ্গী কে হবেন? লিটন কুমার দাস আছেন, নাইম ফিরেছেন অনেকদিন পরে পারফরমেন্স করে, এছাড়া অপশনের ভেতরে আছে হচ্ছে আরেকটা পারভেজ ইমন, আবার নাজমুল হোসেন শান্তও কিন্তু আছেন এই দলে, ওপেনিংয়ে তিনিও নাম নেমে যেতে পারেন। বাট আমরা যদি ধরে নেই তানজিদ হাসান তামিমের সঙ্গে আইদার লিটন কুমার দাসই হয়তো নামবেন, সেক্ষেত্রে শান্তকে হয়তো আমরা তিনে দেখতে পারি। কিন্তু এই জায়গাটাতে বড় প্রশ্ন, মেহেদী হাসান মিরাজও কিন্তু তিনে ব্যাট করতে স্বচ্ছন্দ বোধ করে থাকেন, ফলে তিনি আসলে নিজেকে কোন জায়গাটা নেবেন? কারণ চ্যালেঞ্জ নাম্বার 4 যেটা মেহেদী হাসান মিরাজের টপ অর্ডারের সঙ্গে মিডল অর্ডার, কারণ বাংলাদেশের এই দলটা ওই যে পঞ্চপান্ডব পরবর্তী যুগেও বাংলাদেশ প্রবেশ করেছে এবং মুশফিক নেই, রিয়াদ নেই, তামিম নেই, সাকিব নেই, ফলে বাংলাদেশের ব্যাটিং অর্ডারে একটা বড় সড়ো পরিবর্তন এমনিতেই হয়েছে এবং মিডল অর্ডার বাংলাদেশের আসলে টপ অর্ডারের সাথে মিডল অর্ডারটাও বেশ নড়বড় হয়ে যায় অনেক সময়। যদিও এই জায়গাটা আমরা তৌহিদ হৃদয়, জাকের আলী এবং শামীম পাটোয়ারি শেষের দিকে আছেন, কিন্তু মিডল অর্ডারে তার মানে এবার মেহেদী হাসান মিরাজকে আসলে বাস্তবিক অর্থে এমনিতেও তাকে ব্যাটিং অর্ডারে নিজেকে উপরের দিকে নিতে হবে। একটা জিনিস একটু ভুলে গেলে চলবে না, মেহেদী হাসান মিরাজ যে আজকের মেহেদী হাসান মিরাজ অনূর্ধ্ব 19 ক্রিকেট দিয়ে সে অনূর্ধ্ব 19-এ তার ব্যাটিং এর রেগুলার পজিশন ছিল 4-5 4-5, এই পজিশনে তিনি অভ্যস্ত এবং আমার মনে হয় যে তিনি প্রবাবলি এই সিরিজ দিয়ে নিজেকে আবারও ওই সেই নিজের স্বাচ্ছন্দ্য বোধ করেন যেখানে সেই পজিশনে যাবেন 4 বা 5 নম্বর পজিশনে। সো টপ অর্ডারের সঙ্গে মিডল অর্ডার মেহেদী হাসান মিরাজের নিজের ব্যাটিং পজিশন, এই সব কিছুর বাইরে তার বড় চ্যালেঞ্জ যেটা চ্যালেঞ্জ নম্বর 5, বাংলাদেশ দলের পারফরমেন্স র্যাঙ্কিং উন্নতি। এই মুহূর্তে বাংলাদেশ ওয়ানডে দলের র্যাঙ্কিং এর তালিকায় 10 নম্বরে থেকে সিরিজটা শুরু করছে। সিরিজ শেষে বাংলাদেশ 9 নম্বরে উঠে যেতে পারে, সেই সুযোগটা খুব দারুণভাবে আছে, কারণ তাদের বাংলাদেশের উপরে থাকা ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে পয়েন্টের ব্যবধান মাত্র 1। সো বাংলাদেশের একটা দারুণ অপরচুনিটি শ্রীলঙ্কাকে হারিয়ে নিজেদের র্যাঙ্কিং উপরে নিয়ে যাওয়া। র্যাঙ্কিং কথাটা কেন বলছি, এটা এখন ভীষণ ইম্পর্টেন্ট ফর 2027-এর ওয়ার্ল্ড কাপে সরাসরি কোয়ালিফাই করার জন্য, অথবা বাংলাদেশকে প্রস্তুতি পর্ব পার হয়ে যেতে হতে পারে। ফলে ওই ব্যাপারটা এখন থেকে আসলে দলকে ভাবতে হবে এবং মেহেদী হাসান মিরাজের মোটামুটি একটা লম্বা সময়ের জন্য তাকে আসলে দলে নেওয়া হয়েছে অ্যাজ এ ক্যাপ্টেন। প্রথমত তার পারফরমেন্স বিবেচনায় ব্যাটে বলে দুই দিকেই তিনি সবসময় পারফর্ম করে থাকেন, দলকে নেতৃত্ব দিয়েছেন বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সময়ে এবং তার বয়স বিবেচনা নিয়ে তাকে আসলে লম্বা সময়ের জন্যই বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাকে নিয়োগটা দিয়েছে অধিনায়ক হিসেবে এবং তাকে এই কারণেই এখন থেকে আসলে অ্যাটলিস্ট 2027 বিশ্বকাপ পর্যন্ত যদি চিন্তা করেন, সেক্ষেত্রে মেহেদী হাসান মিরাজের আসলে চ্যালেঞ্জ বেশ কয়েকটি। আপনার কাছে আর কি মনে হয় মিরাজের সামনে আর কি কি চ্যালেঞ্জ থাকবে শ্রীলঙ্কা সিরিজে? কমেন্টস করে জানিয়ে যান। Bye bye, tata.